দাউদ কিম একজন দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় ইউটিউবার, গায়ক এবং কন্টেন্ট ক্রিয়েটর, যিনি ইসলাম গ্রহণের পর বিশ্বব্যাপী মুসলিম কমিউনিটির মাধ্যমে পরিচিত লাভ করেছেন। ইসলাম গ্রহণের আগে তার নাম ছিল জে কিম। দাউদ কিম 1992 সালে দক্ষিণ কোরিয়া সিউলে জন্মগ্রহণ করেন। তিনি সঙ্গীত ও বিনোদন জগতের কেরিয়ার শুরু করেন এবং কোরিয়ান পপ মিউজিকের সঙ্গে যুক্ত ছিলেন। ইউটিউবে তার ব্লগ ও গানের মাধ্যমে তিনি জনপ্রিয়তা অর্জন করেন। দাউদ কিম ইসলাম সম্পর্কে প্রথম জানতে পারেন তার ভক্তদের মাধ্যমে, যারা তাকে ইসলামের সৌন্দর্য ও বিশ্বাসের ব্যাপারে জানাতে থাকেন। তিনি মুসলিম সংস্কৃতি ও ধর্ম সম্পর্কে জানার জন্য গবেষণা শুরু করেন। 2019 সালে তিনি ইসলাম গ্রহণ করেন এবং নিজেকে নতুন পরিচয় দাউদ কিম নামে ঘোষণা করেন। ইসলামের প্রতি তার আগ্রহ এবং আল্লাহর প্রতি বিশ্বাস তাকে ইসলামের ছায়াতলে নিয়ে আসেন। দাউদ কিম ইসলাম গ্রহণের পর তার ইউটিউব চ্যানেলে ইসলামিক জীবনধারা, হজ অভিজ্ঞ, মুসলিম সংস্কৃতি এবং ইসলামের সম্পর্কে শিক্ষামূলক ভিডিও তৈরি করতে শুরু করেন। তিনি মুসলিম সম্প্রদায়ের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত হন এবং ইসলাম সম্পর্কে জানার জন্য বিভিন্ন দেশে ভ্রমণ করেন। ইসলাম গ্রহণের পর দাউদ কিমকে নানা চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছে, তবে তিনি ধৈর্য এবং নিষ্ঠার সঙ্গে ইসলামের শিক্ষার চর্চা চালিয়ে যাচ্ছেন। তিনি নিজেকে ভুল ত্রুটি স্বীকার করে ইসলাম শিক্ষা অনুযায়ী জীবন পরিচালনার চেষ্টা করছেন। দাউদ কিমের গল্প শুধু একজন ব্যক্তি ইসলাম গ্রহণের ঘটনা নয়, বরং এটি আত্ম অনুসন্ধান, পরিবর্তন এবং নতুন জীবনের অনুপ্রেরণার গল্প। তিনি ইসলামের সংস্কৃতি, জীবনযাত্রার প্রতি অনুরাগী এবং তার কন্টেন্টের মাধ্যমে ইসলাম সম্পর্কে ইতিবাচক বার্তা ছড়িয়ে দিচ্ছেন। তো এই ছিল দাউদ কিমের গল্প। তো দাউদ কিমের গল্পগুলো আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।